ওনার নাকি মাথায় বোতল পড়ছে, হ্যাঁ, তো উনি আবার দেখা গেছে সিটি স্ক্যান করে দেখা গেছে আবার ওনার মাথায় নাকি মস্তিষ্কই নাই।
এরকম মাহফুজ আলমের মাথায় বুদ্ধি নেই লেগে ওরা সান্ডা কয়, একটু একবারে শাহবাগির মতো দেওয়া যায় ভাই, সান্ডার মতো পুরো একবার।
আমরা আজকে শিক্ষার্থীরা বোতল নিয়ে জামাল কদু নাচ করছি।
এটা কোন দেশ হচ্ছে? সপ্তাহে 6 দিন আন্দোলন চলে আর একদিন শুক্রবার আমরা বসে থাকি।
ঢুকতে চাইলে কথা ভাই, এখানে ঢুকার কোনো অনুমতি নয়, উপরের লোকেরই জিজ্ঞেস করেন।
আমাদেরকে মারেন ভাই, আমরা কেন আসছি? আমাদেরকে ভিতরে বসিয়ে একটা বোতল পানিও দিতে পারে নাই।
এনসিপি আমাদেরকে হসপিটাল থেকে ইনভাইট করে নিয়ে আসে, আমাদেরকে অসম্মান করেছে।
মাহফুজ আলমের এই সময় এই মুহূর্তে পদত্যাগ দাবি করছে।
স্লোগানে স্লোগানে উত্তাল ভারত, মোদি হটাও ভারত বাঁচাও আন্দোলনে মুখর গোটা ভারত। এক পর্যায়ে তাদের গণধোলাই দিয়ে এলাকা ছাড়া করা হয় বলে দাবি করেন বিক্ষোভকারীরা।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে বেশ কয়েকটি তথ্য আপনাদের সাথে শেয়ার করব। বিশেষ করে আপনারা জানেন যে এনসিপির আজকে একটা প্রোগ্রাম ছিল যুব উইং, সেখানে আত্মপ্রকাশের যে প্রোগ্রাম ছিল সেখানে কিছু মানুষ যারা জুলাই অভ্যুত্থানে আহত হয়েছে তাদেরকে স্টেজে উঠতে দেয়নি, তারা ভুয়ো ভুয়ো স্লোগান দিয়েছে এবং সেখানে একটি উত্তপ্ত পরিবেশ সৃষ্টি হয়েছে। কি হয়েছিল শেষ পর্যন্ত আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেই সাথে আপনারা সকলে জানেন যে মাহফুজ ভাই, উপদেষ্টা মাহফুজ ভাইয়ের মাথায় বোতল নিক্ষেপ করেছে, এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে ব্যাপক পরিমাণে আলোচনা এবং জাবি শিক্ষার্থীরা মাহফুজ ভাইকে একেবারে সাবান ছাড়া ধুয়ে দিয়েছে। কিঞ্চিত আপনারা শুনেছেন, বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে সবচেয়ে মজার এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো ভারতের শুভেন্দু দাদা যে সবসময় বাংলাদেশকে হুমকি দিয়ে যায়, বাংলাদেশ খেয়ে ফেলবে, এই করবে সেই করবে, সেই ভারতের শুভেন্দু দাদাকে এবার কিন্তু ভারতের লোকেরা একেবারে সাবান ছাড়া ধুয়ে দিয়েছে, একেবারে গণধোলাই দিয়েছে। যে ভিডিওটি দেখে আপনাদের হৃদয়ে প্রশান্তি লাগবে দাদা। তো ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, বেশি কথা বলে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। চলুন আমরা এক এক করে সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলো না টেনে দেখতে থাকি। তো চলুন সর্বপ্রথম জাবি শিক্ষার্থীরা কীভাবে মাহফুজ ভাইকে একেবারে সাবান ছাড়া ধুয়ে দিয়েছে আমরা তাদের মুখে একটু অতিসংক্ষেপে শুনে আসি।
হামলা কিন্তু আমি করছি, আমি কিন্তু মাস্টারমাইন্ড, কারণ আমি ওই সময় বাসায় ছিলাম।
এটা কোন দেশ হচ্ছে? সপ্তাহে 6 দিন আন্দোলন চলে আর একদিন শুক্রবার আমরা বসে থাকি।
অনেকের কাছে মনে হয় এটা কিন্তু ছাত্রলীগের একটা ছেলে হামলা করছে বোতল, কিন্তু ও করে নাই। হামলা কিন্তু আমি করছি, আমি কিন্তু মাস্টারমাইন্ড, কারণ আমি ওই সময় বাসায় ছিলাম। মাহফুজ যেমন কোটা সংস্কার আন্দোলনে ছিল না, ঘরে বসে থেকে নিজেকে মাস্টারমাইন্ড দাবি করছে। আজকে এই বুতুল মঞ্চে এবং বুতুল চত্বরে আমি নিজেকে মাস্টারমাইন্ড হিসেবে দাবি করলাম এবং এই বোতল আমি মেরেছি। এবং বোতল মারার কারণ হচ্ছে যে মাহফুজ আসলে আমি এটা প্রথমে এই জন্য আমি অনুতপ্ত যে মাহফুজ আসলে মাথার সমস্যা আছে, এরকম একটা মন্ত্রীকে মানুষ যে বোতল মারলো, এই জন্য আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এরকম মানসিক সমস্যাগ্রস্ত মন্ত্রীকে বোতল মারা ঠিক হয়নি, ওকে জুতা মারা দরকার।
ওই হাসনাত আবদুল্লাহ গর্ত থেকে বের হয়ে এসেছে। হাসনাত আবদুল্লাহ সবাইকে বলতে চাই, আপনারা প্লিজ একটু মানসিক রোগের চিকিৎসা করান। মাহফুজ আলম, হাসনাত আবদুল্লাহ তার ফেসবুকে কোনো স্ট্যাটাস নাই, তাদের উপরে শীতল জল ছিটানো হয় আর আমাদের উপর মারা হয় টিয়ার শেল। একটা কথা বলতে চাই, বর্তমানে সমন্বয়ক বা উপদেষ্টা প্যানেলের ছাত্র যারা আছেন, এর মাঝখানে গতকালকে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা এই জায়গায় ঘটে, আপনারা হয়তো মিডিয়ার মাধ্যমে অনেকে জেনে থাকতে পারেন যে উপদেষ্টা মাহফুজ আলমকে বোতল নিক্ষেপ করে। তো জিনিসটা আসলে এটা অতর্কিত, মানে অনাকাঙ্ক্ষিত বলা যায় আসলে, কারণ ও জিনিসটা ভাবে করতেই চায়নি, জিনিসটা হয়ে গেছে, হয়ে যেহেতু গেছে, এরকম একটা পাবলিক প্লেসে এসে তার মতো একজন দায়িত্ববান ব্যক্তি সে এভাবে চলে যেতে পারে না। আমরা তাকে ওই জায়গায় বসিয়েছি, সে আমাদের প্রতিনিধিত্ব করবে। আমাদের প্রতিনিধিত্ব বলতে সমগ্র বাংলাদেশের যত শিক্ষার্থী তাদের প্রতিনিধিত্ব করা, শুধুমাত্র ঢাবিতন্ত্র ফলানো না এই জায়গায়।
প্রিয় দর্শক, তো চলুন এবার আমরা দেখব যুব উইং অর্থাৎ এনসিপির যে আত্মপ্রকাশ ঘটেছে নতুন দলের, সেখানে কিভাবে ভুয়ো ভুয়ো স্লোগানে মুখরিত হয়েছে এবং সেখানে কিভাবে উত্তপ্ত পরিবেশ সৃষ্টি হয়েছে, কেন, সেটা আমরা আজকের ভিডিওতে জানবো। তো চলুন সেই ভিডিও দৃশ্যটি আমরা একটু দেখে আসি।
ইনভাইট করছে অতিথির জন্য, সামনে বসার জন্য।
ঢুকতে চাইলে কথা ভাই, এখানে ঢুকার কোনো অনুমতি নেই, উপরে লোকেরই জিজ্ঞেস করেন।
আমাদেরকে মারেন ভাই, আমরা কেন আসছি? আমাদেরকে ভিতরে বসিয়ে একটা বোতল পানিও দিতে পারে নাই।
এনসিপি আমাদেরকে হসপিটাল থেকে ইনভাইট করে নিয়ে আসে, আমাদেরকে অসম্মান করেছে।
দর্শক দেখছেন জাতীয় নাগরিক পার্টির যুব উইং এর আত্মপ্রকাশের পর আনন্দ মিছিল বের হওয়ার সময় জুলাই যোদ্ধা যারা রয়েছেন তারা কিন্তু এখানে অভিযোগ প্রকাশ করছেন এবং তাদেরকে আটকে দিয়েছেন। তাদের সাথে কিন্তু এখন বাকবিতণ্ডা চলছে এবং জুলাই যোদ্ধারা কিন্তু বলছেন যে তারা আহত থেকেও তাদেরকে এখানে স্থান দেওয়া হয়নি, তাদেরকে ডেকে এখানে সিট দেওয়া হয়নি এবং বসার ব্যবস্থা করা হয়নি, সেই সাথে তাদের সাথে কোনো যোগাযোগ বা কথা সেরকমভাবে বলা হয়নি। তারা এ ধরনের অভিযোগ করছেন এবং তাদের সাথে কিন্তু এখন বাকবিতণ্ডা চলছে। দর্শক দেখছেন,
তারা এখানে ইনভাইট করছে অতিথির জন্য, সামনে বসার জন্য। আমাদের এখানে ঢুকতে হইলেও কয়বার 10 বার প্রমাণিত করতে হয়েছে আমরা আহত, এরপরও আমাদের এখানে ঢুকতে দেওয়া হয় নাই। আমাদের রক্তের উপরে এরা যে কোনো কাজ করে আমাদের ভুলে গেছে। আমরা যে কোনো পর্যায়ে আমরা হসপিটালে এখনো ভর্তি আছি।
এটা সম্পূর্ণ মিথ্যা কথা ভাই, লাগলে জিজ্ঞেস করেন, ঢুকতে চাইলে কথা ভাই, এখানে ঢুকার কোনো অনুমতি নেই, উপরে লোকেরই জিজ্ঞেস করেন। এভাবে আমাকে বলছে,
আমাদেরকে ডেকে আনছে পিজি হাসপাতাল থেকে, বলছে তোমাদেরকে বক্তব্য দিব, তোমরা আমাদের দলের প্রধান অতিথি, কিন্তু আমাদের ঢুকতে দেয় নাই। আমাদেরকে মারেন ভাই, আমরা কেন আসছি? আমরা শহীদ হইলে আজকে আমরা মূল্য পাইতাম ভাই। আমরা আহতদের, আমাদেরকে আহতদের ব্যবহার করে, আহতদের ব্যবহার করতেছে আমাদের। আমার হাত ফিরে দেখ ভাই, আমার হাত ফিরে দেখ।
আমরা যাদেরকে আজকে রক্তের বিনিময়ে এই এনসিপি গঠন করেছে, তারা আমাদেরকে সম্মান করতে শিখেনি। তারা এই বাংলাদেশের মানুষকে কি দিবে? আমাদেরকে ভিতরে বসিয়ে একটা বোতল পানিও দিতে পারে নাই। আমরা দীর্ঘ 3 ঘন্টা যাবৎ প্রায় বসে আছি। আমাদেরকে বসিয়ে বলে যে পিছনে তোমরা বসো, আহতদের জায়গা হচ্ছে পিছনে।
প্রিয় দর্শক, ভারতের শুভেন্দু দাদাকে একেবারে সাবান ছাড়া ধুয়ে দিয়েছে ভারতের দাদারা। তো সেখানে আসলে কি ঘটেছে এবং এই দাদা বারবার কিন্তু বাংলাদেশকে হুমকি দিয়ে যাচ্ছে, সেই দাদাই কিন্তু ভারতের মানুষকে একেবারে খেয়ে দিয়েছে। তো চলুন আমরা সেই ভিডিও দৃশ্যটি একটু দেখে হৃদয়ে প্রশান্তি লাভ করি।
স্লোগানে স্লোগানে উত্তাল ভারত, মোদি হটাও ভারত বাঁচাও আন্দোলনে মুখর গোটা ভারত। নিজ দেশের অর্থনীতির টালমাটাল অবস্থায় পার্শ্ববর্তী দেশগুলোর সাথে সম্পর্ক নষ্ট করা আর যুদ্ধে জড়ানোই খেপেছেন দেশটির সাধারণ নাগরিকরা। এমনকি বিজেপির অনেক নেতাকর্মীও এখন মোদি হটাও আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন। মোদি বিরোধী আন্দোলন এমন তুঙ্গে ওঠার পর দেশটির বিভিন্ন মহলে নতুন করে প্রশ্ন উঠেছে, তবে কি এই আন্দোলনেই মোদি সরকারের পতন হচ্ছে? দেশটির প্রথম সারির একটি গণমাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে, কাশ্মীর হামলাকে কেন্দ্র করে 260 জন মুসলমানের লাশ চাওয়া বিজেপি নেতা শুভেন্দু অধিকারী আর হকার সাংবাদিক খ্যাত রিপাবলিক বাংলা টিভির ময়ূখ রঞ্জন ঘোষকে খুঁজে পাওয়া যাচ্ছে না সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে। ইতিমধ্যে জনতার হাতে মার খেয়ে তারা পালিয়েছেন বলেও গুঞ্জন উঠেছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
প্রতিবেদনে আরও বলা হয়, বাংলাদেশিদের কাছে মলম বিক্রেতা উপাধি পাওয়া ময়ূখ রঞ্জনকে রীতিমতো গণধোলাই দিয়ে কলকাতা ছাড়া করেছেন সেদেশের হিন্দু নাগরিকরাই। সমগ্র ভারত জুড়ে হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধানোর পায়তারা করছিল ময়ূখ আর শুভেন্দু অধিকারী। শুধু কি তাই, বাংলাদেশের কোনো পণ্য আসতে দেবেন না বলেও ঘোষণা দিয়েছিলেন বিজেপির এই নেতা। এমনকি বাংলাদেশি রোগীদের ভারতে না গিয়ে পাকিস্তানে গিয়ে চিকিৎসা নেওয়ার পরামর্শ দেন তিনি। এসবের পর বাংলাদেশিদের ভারতে যাওয়া বন্ধ হয়ে গেলে বিপাকে পড়ে না খেয়ে মরার দশা কলকাতার ব্যবসায়ীদের। এসবে ক্ষুব্ধ হয়ে কলকাতার সব ব্যবসায়ীরা একজোট হয়ে হামলে পড়েছে মুসলমানদের 260টি লাশ চাওয়া শুভেন্দুর উপর। আর মলম বিক্রেতা সাংবাদিক ময়ূখ রঞ্জন তো শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকেই নানা প্রপাগান্ডা ছড়াতে ব্যস্ত ছিল, যার লক্ষ্যই ছিল বাংলাদেশকে নিয়ে কটূক্তি করা আর গুজব ছড়ানো। দেশটির আন্দোলনকারীরা বলছেন, পাকিস্তানের সাথে যুদ্ধ বাঁধাতে ময়ূখ আর শুভেন্দুর উস্কানির জন্য তাদের উপর খেপেছে ভারতের নাগরিকরা। এক পর্যায়ে তাদের গণধোলাই দিয়ে এলাকা ছাড়া করা হয় বলে দাবি করেন বিক্ষোভকারীরা।
প্রিয় দর্শক, যারা এত সম্পর্কিত ধৈর্য ধারণ করে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখেছেন, আপনাদের সকলকে জানাই আমাদের অন্তর অন্তর স্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আজকের ভিডিওর যে অংশটি আপনার কাছে সবচেয়ে ভালো লেগেছে, কোন অংশটি বলেন তো? আমার কাছে কিন্তু একটা অংশ খুব বেশি ভালো লেগেছে, ওই যে শুভেন্দু দাদার বিষয়টা। শুভেন্দু দাদাকে কিন্তু একেবারে আমার ছেলে কিন্তু পাশে হাসছে। শুভেন্দু দাদা কিন্তু বাংলাদেশকে একেবারে খেয়ে ফেলবে, উল্টে ফেলবে, আরও কত কিছু যে বলছে, কিন্তু সেই শুভেন্দু দাদাকে একেবারে ভারতের মানুষ কীভাবে খেয়ে দিয়েছে সেটা আপনারা দেখেছেন। যাই হোক, এ সব কিছু মিলে আজকে এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং ছিল, খুবই গুরুত্বপূর্ণ ছিল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের নতুন সকল আপডেট নিউজ পাওয়ার জন্য, এমন সকল আপডেট নিউজ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সর্বোপরি একটা কথাই বলবো, বাংলাদেশ নিয়ে কিন্তু গভীর ষড়যন্ত্র হচ্ছে, সুতরাং সেই ষড়যন্ত্র রুখে দিতে হলে আমাদেরকে এক প্ল্যাটফর্মে থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। তাহলে ইনশাআল্লাহ কোনো অপশক্তি আমাদের বিরুদ্ধে মাথা ছাড়াতে উঠতে পারবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।